ছোলার ডালের বড়া করে তোমার ঝোল বানাবো। তো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আর খানিকটা পেস্ট করে নিয়েছি, আর এইটাও আমি পেস্ট করে নেব। এরপরে দেখাচ্ছি কি কি দেবো এর মধ্যে। মিশ্রণটাকে টাইট করার জন্য দিলাম একটু চালের গুঁড়ো, আর একটু মুচমুচে হওয়ার জন্য দিলাম একটু চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। আবার রিপিট করছি, মিশ্রণটার মধ্যে দিলাম চালের গুঁড়ো প্রথমে, অল্প একটু নুন, অল্প হলুদ, অল্প ভাজা মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর খাবার সোডা। এই দিয়ে মিশ্রণটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো যেরকম করে ডাল বাটা ফেটায় সেরকম করে ফেটিয়ে নেবো। আর এটা খুব সুন্দর ফ্লাফি ফ্লাফি হয়েছে, মানে বড়াগুলো খুব সুন্দর হবে। এমনি ডালের সাথেও এই ভাজা বড়া বা শুক্তো করলে এরকম ভাজা বড়া দিয়ে তোমরা ভেজে বড়া ভেজে রাখবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এরকম আমি গোল গোল করে চায়ের সাথেও কিন্তু নিরামিষ দিনে এই বড়া ভাজা খেতে খুব ভালো লাগে। এরমভাবে গোল গোল এরম গোল গোল করে এবার বড়াগুলো এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব গরম করে নিয়ে বড়াগুলো ছেড়ে দেবো। দেখো আমি বড়াগুলো ছেড়ে দিয়েছি, বড়াগুলো খুব ভালো করে ফুটে উঠেছে আর ফুলে উঠেছে। আর গ্যাস কিন্তু আমার একদম সিমে আছে, আমি বড়াগুলো খুব সিমে করে করে ভাজবো। এবারে এই পিঠটা লাল হয়ে ভেজে নিলে তারপরে উল্টো পিঠে উল্টাবো। বড়াগুলোর তেলটা খুব ভালো করে জাল করে নেবে। একটা পিঠ আমার খুব লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমাকে লাল করে ভেজে নিতে হবে। এই বড়া কিন্তু খুব লাল করে ভাজতে হবে, নাহলে বড়া একটাও খুঁজে পাবে না। দেখো প্রত্যেকটা বড়া একদম মুচমুচে খাস্তা হয়েছে, এত সুন্দর হয়েছে যে চিন্তার বাইরে সব। বাকি বড়াগুলোও আমাকে ভেজে নিতে হবে। এখানে আমি বাকি বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার দেখো এই বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে। আমি বড়াগুলো কিন্তু কোনো সময় গাঁ গা আছে ভাজিনি, সমস্ত সিম করে করেই ভাজছি। এই সব উল্টে নেবো। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠও সিম করে করেই ভাজবো, একদম লাল করে করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে বড়াগুলোকে আমার ভাজতে হবে। দেখো আমার গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় সিম করা, তো এটাকেও আমি খুব ধৈর্য ধরে ভেজে নেব। দেখো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমি আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, টমেটো দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। তার দিয়ে জিরে, তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
টমেটোটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবারে টমেটোর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে দেবো। টমেটোর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার টমেটোটাও খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার অল্প একটু আমি জল দেব। দেখো অল্প একটু আমি মশলাটাকে কষানোর জন্য জল দিয়েছি। এইবার এই মশলাটাকে একদম সম্পূর্ণ গা মাখা মাখা করে নেবো। হ্যাঁ, এতেই স্বাদটা চলে আসবে। এই তোমরা আদা দিতে পারো, আমি খুব একটা বেশি আদা দিই না, আদাটা খুব একটা সবেতে খাই না। এর মধ্যে আদা দিলেও ভালো লাগবে, আদা বাটা, আদার রস। তো এইটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেবো, একদম গা মাখা গা মাখা করে নেবো। দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে, টমেটোটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। দেখো আলুটা একদম গা মাখা হয়ে গেছে। এতেই তোমার এত সুন্দর স্বাদ হবে যে চিন্তার বাইরে। এবার আমি জল ঢেলে দেব। যে কোনো বড়াতে ঝোল একটু বেশি রাখবে, কারণ বড়ায় কিন্তু জল টেনে নেয়। আলুটা সেদ্ধ হলে তারপর দেখাচ্ছি। আমার ঝোলটা হয়ে গেছে, এবার ঝোলটাকে আমি ঢেলে দেবো। আমি ঝোলটাকে, গরম ঝোলটাকে এই বড়ার উপরে ঢেলে দেবো। দেখো বড়াগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। আমরা ধোকার ডালনা অনেকে খাই, কিন্তু এরকম করে বড়া করে ধোকার মতোই আলু দিয়ে ঝোল করে খেতেও খুব ভালো লাগে। আমি কিভাবে এটা বানালাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। পুরোনো দিনের রান্নাগুলো করে দেখাতে খুব ভালো লাগে, তাই এই শীতকালে পুরোনো দিনের রান্নাগুলোই আমি সব করব। তো আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ।